আমি হিডিংটা কি বলছি? পবিত্র কোরআনের মর্যাদা সম্পর্কে আলোচনা করব। কি সম্পর্কে বলেন? পবিত্র কোরআনের মর্যাদা সম্পর্কে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাকে বলার, আপনাদেরকে আমলের সাথে শ্রবণ করার মতো যেন তৌফিক দান করে। চিল্লায় বলুন আমিন। কোরআন কার? হাদিস কার? রাসূলের। কথা তো এটাই, আর কি বলবো? কোরআন এবং হাদিস, এই দুইটা কিতাবেরই কথা বলবো। মানেন সীমাহীন পুরস্কার, না মানেন দুঃখের কোনো শেষ নাই, জাহান্নাম। মানবেন তো আলহামদুলিল্লাহ, না মানবেন কপালে দুঃখ আছে কি নাই? আছে। মানবেন, কি সুন্দর সীমাহীন পুরস্কারের মালিক আপনাকে আমাকে বানিয়ে দেবেন, আলহামদুলিল্লাহ। এই কোরআন, এই কোরআনেরই কথা বলবো। এই কোরআন দিয়ে মানুষকে কি করা যায়? পরিবর্তন করা যায়। কোরআন দিয়ে কি করা যায়? মানুষকে পরিবর্তন করা যায়। হাদিস দিয়ে মানুষকে পরিবর্তন করা যায়। আদার্স অন্য কোনো পন্থা নেই। কোরআনে কি বলেছেন আল্লাহ, এ আমল করব। রাসূল কি বলেছেন এটা আমল করব। কি নিষেধ করেছেন সেটাকে জীবন থেকে ছুঁড়ে ফেলে দেব, পরিহার করব, পরিত্যাগ করব। আল্লাহ যেটা ঘোষণা করেছেন জীবন চলে যাবে তারপরও এটা মানব, কারণ মরতে তো হবেই। মরার মানুষ, ম্যান is mortal, ঠিক কিনা? মানুষ মরণশীল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরণশীল, মরতে হবে। আর যদি মনে করেন যে আমরা বেঁচে থাকব, কে যদি এটা মনে করি আমরা, এটা কি ভুল না সঠিক? ভুল। দেখেন, আমরা বিল্ডিং নির্মাণ করি, এটার একটা গ্যারান্টি দিয়ে দেয় কন্ট্রাক্টর। এটা নির্মাণ যে করে একশো বছর, আশি বছর, পঞ্চাশ বছর একটা মেয়াদ দিয়ে দেয়। ওটার একটা মেয়াদ আছে। আপনার আমার মেয়াদ আছে? নাই। কেন বুঝি না? যখন মায়ের গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হইলাম, ওই থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত আপনার আমার কোনো গ্যারান্টি নেই। কখন যেন চলে যায়। অনেক বাচ্চা মায়ের পেটের ভিতরে মারা যায়, আবার ভূমিষ্ঠ হয়েছে মারা যায়, আবার আল্লাহ তাআলা তাকে জীবিত রাখেন। এর দ্বারা কি বুঝার? অনেক কিছু বুঝায়। আল্লাহ তাআলা এটাই বুঝান, আমি হায়াতের মালিক, আমি মওতের মালিক, উভয়টা আমি আল্লাহ। আমি তোমাকে বাঁচাই রাখলাম, কেন তুমি কৃতজ্ঞতা স্বীকার করলে না? কিছু কথা বলবো ইনশা আল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকের প্রখ্যাত সাহাবী প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ হাদিস থেকে আমি শুরু করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ারা, আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলেন, আল্লাহ রাসূলের সাহাবী বলেন, আল্লাহ রাসূল আমাকে বললেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি পবিত্র কোরআন তেলাওয়াত করে আমাকে শোনাও। সুবহানাল্লাহ বলেন। কি করে শোনো? আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাও। ভাইয়ের আমার, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে কি কোরআন পড়ে শোনাবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে কোরআন আপনার উপর নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। হুজুর, আমি কি আপনাকে তেলাওয়াত করে শোনাবো যেই কোরআন আপনার উপর নাজিল হয়েছে, আমি কি শোনাবো? ইয়া রাসূলুল্লাহ, প্রিয় নবীজি বিনয়ের সাথে আল্লাহ রাসূলকে বললেন। আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি অন্যের নিকট থেকে এই কোরআন পড়তে শুনতে আমি ভালোবাসি, তুমি পড়বা আর আমি শুনবো, এটা আমি সবচাইতে বেশি ভালোবাসি। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ রাসূলের আদেশ পেয়ে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত শুরু করে দিলেন। চার নম্বর পারা, কত নাম্বার? চার নম্বর পারা, সূরা নিসা। কি সূরা? নিসা। নাম শুনছেন? একশো চোদ্দটা সূরার মধ্যে এটাও একটি সূরা, সূরা নিসা। এটা কয় নম্বর পাড়ায়? চার নম্বর পাড়ায়। এই সূরা নিসা তেলাওয়াত শুরু করে দিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত শুরু করে দিলেন। তেলাওয়াত করতে করতে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এমন একটি আয়াতের নিকটে চলে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন বললেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। আল্লাহু আকবার। এই আয়াত পর্যন্ত যখন আব্দুল্লাহ ইবনে মাসউদ তিলাওয়াত করে গেলেন, তখন আল্লাহ রাসূল বললেন, বাস থামো। আল্লাহ রাসূল তো অর্থ বুঝেন, তারা অর্থ বুঝতেন যে এই আয়াতটার মধ্যে কি বললেন। ভাইয়ের আমার, আল্লাহ রাসূলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন এই আয়াত পর্যন্ত পড়ে শোনালেন এবং আল্লাহ রাসূল বললেন এখন থামো, এর অর্থ হচ্ছে এর এই আয়াতের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, ওই সময় কি অবস্থা হবে? আল্লাহর কথাটা, ওই সময় কি অবস্থা হবে যে সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা উম্মতের মধ্য থেকে আমি একজন সাক্ষী হিসাবে নিযুক্ত করব। কয়জন? একজন সাক্ষী হিসাবে নিযুক্ত করব। আর আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে সম্বোধন করে বললেন, ইহা এ আমার হাবিব, হে আমার দোস্ত, আমি আপনাকে আপনার উম্মতের মধ্যে সাক্ষী হিসাবে আমি দাঁড় করাবো। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল বললেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন, থামো, এখানেই থামো, আর সামনে যাইও না, এখানেই থামো। তখন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীজির চেহারা মোবারকের দিকে তাকালেন, দেখলেন তার চোখ দিয়া অশ্রু প্রবাহিত হতে লাগলো। সুবহানাল্লাহ। অর্থ বুঝেছেন? এই আয়াতের মধ্যে কি বললেন খেয়াল করছেন? যে আল্লাহ তাআলা বলছেন ওই সময় কি অবস্থা হবে, ওই সময় কোন সময়, ওই পরকালে কিয়ামতের দিন কি অবস্থাটা হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জাতির মধ্যে, প্রত্যেকটা উম্মতের মধ্যে, হযরত আদম থেকে শুরু করে আমাদের শেষ নবী, প্রত্যেকটা নবীর উম্মত আছে কিনা? প্রত্যেকটা প্রত্যেকটা নবীর উম্মত ছিল। আমার শেষ নবীর উম্মত হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম তার উম্মত, ঈসা আলাইহিস সালাতু ওয়াসালাম তার উম্মত। প্রত্যেকটা উম্মতের মধ্যে একজন সাক্ষী নিযুক্ত করবেন। তার মানে কি করলো তারা? এই সাক্ষী নিযুক্ত করবেন কথাটা কার? আল্লাহ পাকে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বললেন, হে নবী, আপনাকে আপনার উম্মতের মধ্য থেকে আপনাকে নির্বাচিত করে সাক্ষী হিসেবে দাঁড় করাবো। সুবহানাল্লাহ বলেন। এই কথাটা শুনে আল্লাহর নবী অনেক কেঁদে ফেললেন। আমার সকল উম্মতের মধ্যে আমাকে দাঁড় করানো হবে কেন? সাক্ষী হিসাবে। তখন মাসুদকে বললেন, হে ইবনে মাসুদ, থামো থামো, এখানেই রাখো। কারণ আল্লাহ রাসূলের মনটা অন্যরকম হয়ে গেল, তার হৃদয়টা মোমের মতো গলে গেল। আর একটা জিনিস খেয়াল করবেন যে আমরা যাকে নির্বাচন করে চেয়ারম্যান বানাই, মেম্বার বানাই, যাকে আমরা নির্বাচন করে বানাই, আমরা কিন্তু সেখানে তাকে আনন্দ করে ভোট দেই, ঠিক কিনা? আনন্দ করে তাকে পছন্দ করি বিধে তাকে ভোট দেই, তাকে নির্বাচন করি, নির্বাচিত করি, এবং ওই ব্যক্তিও সে আনন্দিতে প্রফুল্ল হয়ে যায়, ঠিক কিনা? এবং আল্লাহ রাসূল যে কেঁদে ফেললেন, এটা কিন্তু আসলে কষ্টের কাদা না, এটা একটা আনন্দের কাদা। আমার উম্মতের মধ্যে আমাকে কি নির্বাচন করে আমাকে সাক্ষী হিসেবে বানাবেন। সুবহানাল্লাহ।